একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি দোকানে, আহত চারজন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হাওড়ার উদয় নারায়ণপুর রোডের জগৎবল্লভপুর মার্টিন স্টেশনের কাছে। যেটা জানা যাচ্ছে, আজ দুপুর 2টো নাগাদ একটি প্রাইভেট গাড়ি উদয় নারায়ণপুরের দিক থেকে বড়গাছিয়ার দিকে যাচ্ছিল। সেই সময় দ্রুত গতিতে থাকা ওই প্রাইভেট চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি দোকানে সজোরে ধাক্কা মেরে দোকানের ভেতরে ঢুকে যায় এবং ঘটনাস্থলে গাড়িটি উল্টে যায়। ঘটনাস্থলে গাড়িতে থাকা চারজন গুরুতর আহত হয়। তাদের স্থানীয় মানুষজন উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই গাড়িটি বিহারের এবং ওই গাড়িতে থাকা চার ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিলেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই গাড়িটি আটক করে নিয়ে যায় থানায়। এই ঘটনায় হাওড়া উদয়নারায়ণপুর রোড ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ইতিমধ্যে গোটা ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে এবং সেই ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে তদন্ত শুরু করেছেন জগৎবল্লভপুর থানার পুলিশ।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো এখানে?
এই গাড়িটি প্রথমে এদিক দিয়ে আসছিল, এখানে টার্নিং ছিল, ওরা চারজনের মদ্য অবস্থায় ছিল। গাড়িটার গতি প্রচণ্ড ছিল, টার্নিংয়ে না ঠিকঠাক কাটাতে পেরে এটা উল্টো সাইডে গিয়ে একটা গাছে ধাক্কা মেরে এখানে পাল্টিটা খেয়ে গেছে।
কি ওরা কি মদ্যপান করে?
হ্যাঁ, মদ্যপান অবস্থায় ছিল।
আচ্ছা, কি তাদের কাছে বের করা হয়েছে?
তাদেরকে বের করা হয়েছে, সুস্থ, তারা চারজনই সুস্থ আছে।
এখন কি পুলিশ গাড়িটাকে আটক করে?
এখন পুলিশ গাড়িটাকে আটক করেছে, কিন্তু চারজনই তারা পালিয়ে গেছে।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা হচ্ছে সে বড়গাছিয়া স্টেশন মোড়, স্টেশন মোড়।
গাড়িটা তো বিহারের গাড়ি, ওটা কি কোনো এ করতে এসেছিল কিভাবে?
জানা নেই, ওরা এদিক থেকে আসছিল, আমরা জানা নেই, এটা বিহারেরই গাড়ি হয়তো, নাম্বার প্লেট দেখে বোঝা গেল এটা বিহারের গাড়ি।
আপনার নাম?
আমার নাম শেখ জুলফিকার আলী।
এই গাড়িটা ওই দিক থেকে খুব স্পিড আসছিলো, স্পিড এসে দুটো পাল্টি মেরেছে। পাল্টি মেরে আমার লেবার গাড়ি নামাচ্ছিলো, মাল নামাচ্ছিলো গাড়িতে করে, তো গাড়িটা তার উপরে বসে পাল্টি মারে। তো আমার গাড়ি থেকে দুজন না তিনজন মতো ছিল।
কজন ছিল গাড়িতে? কি ওরা কি
ওরা তো অনেক মদ খেয়েছিল, অনেক মদ খেয়েছিল।
মদ খেয়েছিল? ওদের ক্ষতি হয়েছে কারোর?
ওদের ক্ষতি সেরকম কিছু হয় না, কাঁচ ভেঙে বার করে নিয়েছে ওদেরকে। কিন্তু এখন দেখতে পাচ্ছি না ওরা কোথায় চলে গেছে। তো আমার লেবারের ক্ষতি তো অনেক হতো, ওটা সাইডে ছিল তাই, নাহলে লেবারের ওপরেই মানে গাড়িটা পুরো চাপা পড়তো।
কি নাম আপনার? কি নাম এই জায়গাটা?
আমার নাম জয়ন্ত রুইদাস, এই জায়গা জগদলপুর স্টেশন।